নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya। যে বিশেষ বিষয়টির দিকে নজর রাখবো সেটি হলো অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল, তিনি বেল পেলেন। গত বছর এপ্রিল মাসে ইডি তাকে গ্রেপ্তার করেছিল। দিল্লিতে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে ইডি তাকে গ্রেপ্তার করেছিল এবং ইডির তরফ থেকে বলা হয়েছিল যে তিনি তদন্তে অসহযোগিতা করছেন, সেজন্য তাকে গ্রেপ্তার করা হলো এবং পনেরো মাস পরে দিল্লি হাইকোর্ট তার বেল মঞ্জুর করলো। যখন সুকন্যা মণ্ডল গ্রেপ্তার হয়েছিলেন তার ঠিক সাড়ে আট মাস আগে গ্রেপ্তার হয়েছিল অনুব্রত মণ্ডল। তবে সুকন্যা মণ্ডলের এই যে বেল, তার জন্য সারা বীরভূম জুড়ে আনন্দের ছায়া। তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায় তিনি বললেন যে সুকন্যা মণ্ডলকে যে গ্রেপ্তার করা হয়েছিল সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, সুকন্যা মণ্ডলের কোনো দোষ নেই, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে এতদিন ধরে ইডি আটকে রেখেছিল। তবে দিল্লি হাইকোর্টকে আমি সাধুবাদ জানাই, দিল্লি হাইকোর্ট সুকন্যা মণ্ডলের বেল মঞ্জুর করেছে শর্ত সাপেক্ষে এবং তিনি বাড়ি ফিরে এসেছেন। তবে রাজনৈতিক উদ্দেশ্য যে প্রণোদিত ছিল বিভিন্ন রাজনৈতিক দলের এবং তার বিরুদ্ধে সুকন্যা মণ্ডলের যে বেল, তার জন্য আমি আবার সাধুবাদ জানাই দিল্লি হাইকোর্টকে, বললেন মলয় মুখোপাধ্যায়। একই রকমভাবে মিল্টন রশিদ, তিনি হচ্ছেন কংগ্রেসের জেলা সভাপতি, তিনি বললেন যে সুকন্যা মণ্ডল খুব ভালো মেয়ে, কিন্তু তিনি বাড়ি ফিরে এসেছেন সেটাও খুব খুশির খবর, কিন্তু আমি তাকে অনুরোধ করব তিনি যেন চোরদের থেকে দূরে থাকেন। তিনি যেই এতদিন জেল খেটে এলেন সেটা তার বাবার অকর্মের ফল ফল তাকে ভোগ করতে হলো এবং তিনি যেন এই চোরদের থেকে, এই রাজনীতি থেকে দূরে থেকে সাধারণ জীবনযাপন করেন এবং মানুষের মতো মানুষ হন, কংগ্রেস জেলা সভাপতি মিল্টন রশিদ তিনি বললেন। তৃণমূলের যারা নেতা নেত্রী রয়েছেন তারা বলছেন যে অনুব্রত মণ্ডলও খুব শিগগিরই বাড়ি ফিরে আসবেন, খুব শিগগিরই তিনি বীরভূমে ফিরবেন, কারণ তাকে ইডি আর বেশি দিন আটকে রাখতে পারবে না। অনুব্রত মণ্ডলেরও জেল মেয়াদ সময় শেষ হয়ে এসছে, কারণ আমরা জানি অলরেডি তিনি একটা মামলাতে বেল পেয়েছেন, আরও একটা মামলা আটকে রয়েছে। সেই জন্য তারা আশা করছে বীরভূমের যারা রাজনৈতিক তৃণমূলের রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক তৃণমূলের নেতৃত্ব রয়েছেন, তারা আশা করছেন যে অনুব্রত মণ্ডল খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন, কারণ সুকন্যা মণ্ডল অর্থাৎ অনুব্রত অনুব্রত মণ্ডলের মেয়ে, তিনি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন পনেরো মাস পরে। তাকে দিল্লি হাইকোর্ট এই যে বেল দিল তার জন্য সাধুবাদ জানাই দিল্লি হাইকোর্টকে। তবে এটা রাজনৈতিক চক্রান্ত ছিল, রাজনৈতিক চক্রান্ত স্বার্থ চরিতার্থ করার জন্য অনুব্রত মণ্ডল এবং সুকন্যা মণ্ডলকে তাকে ধরা হয়েছিল, ইডি তাকে ধরেছিল ইচ্ছাকৃতভাবে তাকে এতদিন আটকে রাখা হয়েছিল, কোনো তথ্য প্রমাণ পায়নি বলে আজকে তাকে ছাড়া হচ্ছে। কিন্তু দীর্ঘদিন এই যে তাকে আটকে রাখা হলো, এটি অন্যায় এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং খুব তা শীঘ্রই আশা করা হচ্ছে যে এই সুকন্যা মণ্ডলের মতোই অনুব্রত মণ্ডল খুব তাড়াতাড়ি বীরভূমে ফিরে আসবে এবং সঙ্গে তৃণমূলের হাসির আনন্দের জয় জয়কার হবে। ধন্যবাদ।